কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কনসার্টের, ইসলামী কনসার্টের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সফরসঙ্গী আমার জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জামাতের নেতৃবৃন্দ, এলাকাবাসী, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আপনাদের কাছে প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি, এরকম একটি অনুষ্ঠানে আমাদেরকে ডেকে সম্মানিত করেছেন, দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শুকরিয়া আদায় করছি সে মহান আল্লাহ তাআলার প্রতি, যিনি আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করে একটি উপহার দিয়েছেন, আরেকটি উপহার উনি আখেরাতে দিবেন, এই আশাবাদ, এই ওয়াদা উনি করেছেন। সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত দর্শকবৃন্দ, এই মঞ্চে দাঁড়িয়ে আজকে যদি আমি একটি কথা স্মরণ না করি তাহলে বড় বেইমানি করা হয়ে যাবে। যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, মুক্ত বাতাসে স্বাধীন স্বাধীনতার স্বাদ নিতে পারছি, সেই ছত্রিশ জুলাইয়ের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বন্ধুগণ, আমরা আশা করব এরকম কনসার্ট, এরকম ইসলামিক জলসা বারবারই হোক, কারণ আমাদের সন্তানেরা যারা বাইরে থেকে আসছে এবং ঈদ উপলক্ষে বিভিন্ন জায়গায় যাতায়াত করছে, আমাদের দুর্ঘটনার মাত্রা অনেক বেড়ে যাচ্ছে। এরকম একটি জমায়েতের মাধ্যমে যদি আমরা আমাদের সন্তানদেরকে আগলে রাখতে পারি, তাহলে হয়তোবা আমরা একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আমাদের পরিবার রেহাই পেতে পারে। আমি এই কনসার্টটি যদি দিনের বেলাও আয়োজন করা যায় সেক্ষেত্রেও আমার মনে হয় ভালো হবে। আর বিশেষ করে আমি আরেকটি কথা বলতে চাই যে আমাদেরকে আরেকটু সচেতন হতে হবে। একটি মরণ ব্যাধি আমাদের মাঝে ছড়িয়ে পড়েছে। আপনারা যদি একটু সচেতন হন, একটু যদি আপনাদের সন্তানদের প্রতি খেয়াল রাখেন, তাহলে আমরা এই ব্যাধি থেকে হয়তো মুক্তি পেতে পারি। সেটা হচ্ছে ক্যাসিনো। এই ক্যাসিনোতে ব্যাধি আমাদের মাঝে ক্যান্সারের চেয়েও ভয়ঙ্কর রূপের রূপ ধারণ করছে। বন্ধুগণ, আমি সকল গার্জেনদেরকে অনুরোধ করব, আপনি সন্তানের প্রতি সজাগ দৃষ্টি রাখুন। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, সেই দিকে একটু নজর রাখুন।
এবং তারা সন্ধ্যায় ঠিক মতো বাড়ি ফিরছে কিনা, তারা রাত জাগে মোবাইল টিপাটিপি করছে কিনা, এটার প্রতি আপনারা একটু সদয় দৃষ্টি রাখবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আরেকটি কথা, যিনি আমাদের মাঝে বারবার করে ছুটে আসছেন, যিনি তার মেধা, দক্ষতা, পেশাগত দক্ষতা দিয়ে আমাদের সেবা করছেন, সালাম ভাই, যিনি বারবার করে একজন উচ্চপদস্থ ডাক্তার হয়েও আপনাদের মাঝে ফিরে আসছেন আমাদের সমাজের ব্যাধিগুলোকে দূর করার জন্য, তার প্রতি সদয় দৃষ্টি রাখার জন্য আমি আপনাদের জন্য বিশেষ অনুরোধ করছি। তিনাকে আপনারা দেখবেন, তিনি যেন আমাদের কথা, আমাদের মনের কথা বলতে পারে, সেই সুযোগটি আমরা যেন করে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ভরনিয়া সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে।